পাবনার বাইপাস সড়কে অবৈধ স্থাপনা উচ্ছেদসহ পরিবেশের ভারসাম্য রক্ষার দাবি স্থানীয়দের। বার্তা সংস্থা আইএনএস এর তথ্যচিত্রে শিশির ইসলামের প্রতিবেদন। পাবনার বাইপাস সড়কের দুই পাশের জায়গা দখল করে অবৈধ স্থাপনা ও দোকানপাট গড়ে তোলায় সীমাহীন যানজটের জনদুর্ভোগ ও স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীদের নিরাপত্তাহীনতা ও নানা ভোগান্তিতে পড়তে হচ্ছে।
সময় মতো অফিসে আসতে পারি না, যেতেও পারি না। আসার সময় যানজটের কারণে আমরা প্রচুর ভোগান্তির শিকার হচ্ছে।
সদর হাসপাতাল আছে, এলাহাবাদ বিশ্ববিদ্যালয় আছে, পাবনা টেক্সটাইল বিশ্ববিদ্যালয় আছে। একটা ইমার্জেন্সি জায়গা, এখানে প্রতিনিয়তই দুপুরবেলা দুপুরে এগারোটা থেকে দেড়টা দুইটা পর্যন্ত জ্যাম থাকে।
মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতেছে, আমাদের অফিসের লোকজন আসা যাওয়ার চরম ভোগান্তি তৈরি হচ্ছে প্রতিদিনই। এটাকে আমাদের রক্ষার জন্য এখানে ট্রাফিক, মজবুত ট্রাফিক দেওয়ার দরকার এবং প্রতিদিন যাতে ক্লিয়ার থাকে এই ব্যবস্থা নেওয়ার দরকার সরকারের।
দুই সাইডই সরকারের আমি মনে করি চার লাইনের থেকেও বেশি জায়গা আছে, কিন্তু এই চার লাইনের জায়গা দুই লাইনও ঠিকালে থাকে না। রাস্তাঘাটে অনেক আপনার যানবাহন ইচ্ছাকৃতভাবে ঠেকা রাখে ইত্যাদি ইত্যাদি। দেখেন আমরা স্কোয়ারের শ্রমিক, আমরা ঠিকালে অফিস করতে পারি না। আমাদের এখানে ট্রাফিক থাকার পরিবর্তে আছে আপনার স্কোয়ারে সিকিউরিটি রাস্তা পার করা করে দেয়। কেন ভাই? সিকিউরিটি কয়টা দেখবে? সিকিউরিটি তো স্কোয়ারের লোকই সামলাতে হিমশিম খাচ্ছে। এখানে থাকার কথা আপনার প্রশাসনের লোক বা ট্রাফিক, তার বদলে স্কোয়ারের লোকজন সাপোর্ট দিচ্ছে। তো এখানে ভাই মূলত দুই সাইডে আপনার জায়গা দখল আছে, আমি বিশ্বাস করি।
স্থানীয়রা জানায়, সড়কের বিশেষ করে সিঙ্গা চার মাথা মোড় ও মেরিল চার মাথা মোড়ে সারাদিন লেগে থাকে সীমাহীন যানজট। লাগাতার যানজটের কারণে পথচারী ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের যাতায়াতে প্রায় দুর্ঘটনার শিকার হতে হচ্ছে।
মানে যখন বের হই কলেজ থেকে, আমরা মনসুর আলী কলেজে পড়াশোনা করি, কলেজ থেকে যখন বের হই জ্যামের জন্য তো আমাদের রাস্তা পার হওয়ার সময় অনেক ধরনের সমস্যা হয়। যেহেতু দুই একজন না, কলেজে তো অনেকেই আছে, কারণ এই জ্যামের জন্য সবাই তো আর ভালোভাবে রাস্তা পার হতে পারে না, অনেক ধরনের সমস্যা হয় বা অনেকেই সড়ক দুর্ঘটনার পরিস্থিতিতে অনেক ধরনেরই সমস্যা হয়।
মানে জ্যামে জ্যামে পড়ে যায়, জ্যামে আমরা পার হতে পারতেছি না, এই যে জ্যামের জন্য বসে রয়েছি, প্রাইভেটে যাবো, দেরি হয়ে যাচ্ছে।
এ দুই চার মাথা মোড়ে চারদিক থেকে আসা অটোরিকশা, সিএনজি, মোটর চালিত রিক্সা, ভ্যান সহ বিভিন্ন রুটের বাস, ট্রাক সহ মালবাহী পরিবহনের যানজট লেগে থাকে। এই সময় পথচারী ও হাসপাতালে জরুরি চিকিৎসার জন্য আসা রোগীদের পোহাতে হচ্ছে সীমাহীন ভোগান্তি।
অফিসে শিডিউল টাইমে ঢুকতে পারি না, কার্ড পাঞ্চ করতে পারি না, অফিস ডিলে হয়ে যায়। এরকম অবস্থা শুধু আমরা না, এখানে প্রচুর মেয়েদের গাড়ি, মেয়েরা চলাফেরা করে, মেয়েদের গাড়ি এখানে যেতে পারে না, তারাও একই ভোগান্তির শিকার হচ্ছে।
বাসায় ফিরে যাওয়ার কথা আমার আরো দশ মিনিট আগে, এখনো আমি এখানে পড়ে আছি। আমার বাসার মানুষ অনেক সময় টেনশন করতেছে ফিরে আসতেছে না কেন।
এইখানে ট্রাফিক দিলে এবং অবৈধ স্থাপনাগুলো উত্তোলন করলে সাধারণ জনগণ সুন্দরভাবে চলাফেরা করতে পারে। বিশেষ করে ইমার্জেন্সি রোড, হসপিটাল রোড, এখানে দূর দূরান্ত থেকে গ্রামগঞ্জ থেকে সাধারণ জনগণ রুগী নিয়ে আসতে পারে। সেই রুগী ঠিক মতো অবস্থায় ইমার্জেন্সি রুগীগুলো হসপিটালে যাইতে পারে না, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রোড পার হইতে পারে না। আবার এই আশেপাশে যে স্কুলগুলো আছে, শহর কেন্দ্রিক যে স্কুলগুলো আছে, বাচ্চাগুলো পার হইতে পারে না। আমরা এর দুর্ভোগ শিকার হচ্ছি।
কারণ দেখেন, পাবনা সদর হাসপাতালে অনেক লোক আসে ভাই, বিভিন্ন জেলা থেকে আসে। খালি তাই না, আমাদের পাবনা দুটেও সিটি না হয়, কিন্তু সিটির উপযোগের মতো একটা বড় শহর। আমাদের এখানে ভাই সমস্যা একটাই, সেটা আমাদের এখানে নিয়মকানুন ঠিক নেই।
এই যে অবৈধ স্থাপনা উচ্ছেদ চান, এটা বলেন।
হ্যাঁ, অবশ্যই অবৈধ স্থাপনা উচ্ছেদ করলে চার লাইনের থেকে বেশি জায়গা হবে, কারণ সরকারের অনেক জায়গা আছে। এরা ইচ্ছাকৃতভাবে জায়গাটা দখল করে রাখছে কিনা আমি জানি না, তবে এটা প্রশাসনের নজরদারি বাড়ানো উচিত। সরকার যাতে এটা কড়াভাবে নজর দেয়। আর বর্তমান সরকার আমি বিশ্বাস করি উনি সঠিক পদক্ষেপ নিচ্ছে, আরও যাতে কঠোর পদক্ষেপ নেয় এবং জনগণকে যাতে আইন শৃঙ্খলার ভিতরে আনে, এটি আমার বক্তব্য।
সদর হাসপাতাল থেকে যে মানুষগুলো চলে আসে, প্রচুর পরিমাণে এখানে অসুস্থ রোগী নিয়ে এসে প্রচুর ক্লিনিকের থেকে চলে আসে এবং এখানে অ্যাম্বুলেন্স এখানে আটকে যায়, দুর্ঘটনার শিকার হয়। আর এটা একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার যে এখানে দুর্ঘটনাই সবচেয়ে স্বাভাবিক একটি বিষয় হয়ে গেছে।
এখানে উচিত আমাকে সঙ্গে সঙ্গে যাতে পারাপার হতে পারি, এর কারণে এখানে সবসময় ক্লিয়ার রাখার জন্য ট্রাফিক অবশ্যই দরকার এবং দুপাশে ট্রাফিক দরকার, যাতে এখানে চারটি রাস্তার সংযোগ আছে, চতুর্দিক থেকে যাতে গাড়ি আসে। একটা একটা সরকারি হাসপাতাল আছে, এখানে যাচ্ছে, রাজশাহী যাচ্ছে, তারপর নগরবাড়ি ঘাট যাচ্ছে, যার কারণে এখানে বেশি যানজট হচ্ছে। এতে প্রশাসনের ব্যবস্থা নেওয়া দরকার।
পাশাপাশি এখানে মূলত দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর পরিমাণে অবৈধ স্থাপনা, রাস্তার আশেপাশে কেউ বালু বিক্রি করতেছে, কেউ ইট বিক্রি করছে, কেউ আবার দেখা যাচ্ছে যে এখানে অবৈধভাবে আমার হচ্ছে সমিল হয়ে গেছে, সমিলে কাঠের গুঁড়ি তারা রাস্তার পাশে রেখে দিয়েছে। এর জন্য আমাদের যাতায়াতের সমস্যা হয়ে যাচ্ছে। সর্বোপরি এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই। এইটা ব্যবস্থাপনা সর্বোচ্চ জরুরি বিষয় একটি।
অন্যদিকে সিঙ্গা ও মেরিল মোড়ের সন্নিকটে শহীদ এম মনসুর আলী কলেজ ও পার্শ্বের এম মনসুর আলী হাই স্কুলের শিক্ষার্থীরা যাতায়াতের যানজটের কারণে প্রায় দুর্ঘটনার শিকার হতে হয় বলে শিক্ষার্থীরা জানায়। শিক্ষার্থীরা জানায়, দূর দূরান্ত থেকে আসা শিক্ষার্থীদের বাসে ওঠানামা করতে ভোগান্তি শেষ নেই। স্থানীয় বলেন, সড়কের দুই পাশের অবৈধ দোকানপাটের কারণে প্রতিদিন সকাল হতে রাত আটটা পর্যন্ত যানজটের কারণে ভোগান্তিতে পড়তে হয় পথ চলা মানুষের।
এখানে প্রশাসনিক কোনো ব্যবস্থাপনাই নাই, সম্পূর্ণ অব্যবস্থাপনার উপর এরিয়াটি চলছে, কেউই নাই এখানে। মাঝে মধ্যে পৌরসভার লোকজনকে এক একজন দেখা যায়, কখন আসে কখন যায় তারাই ভালো বলতে পারবেন, বুঝতে পারবেন। আমরা পাবলিক, আমরা এটা কিছুই বুঝতে পারি না বা এর কোনো যোগ বিয়োগ আমরা পাই না, বা কোনো সুফলও আমরা পাই না।
সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারীরা জানায়, যানজটের কারণে আমরা সময় মতো কর্মস্থলে পৌঁছতে পারি না। এভাবে চলতে হচ্ছে মাসের পর মাস। তারা এই দুর্ভোগ থেকে বাঁচতে চায়। এছাড়াও সিঙ্গামোড়ে সরকারি জায়গার উপর বিভিন্ন দোকানপাট ও তরকারি বাজার বসায় যানজট সৃষ্টি হচ্ছে।
পরিবেশ দূষণ হচ্ছে ময়লা আবর্জনা ফেলাই, এ ব্যাপারে দেখার কেউ নেই বলে বসবাসকারীরা অভিযোগ করেন। স্থানীয় ও ভুক্তভোগীরা জানায়, গাছপাড়া মোড় হতে বাস টার্মিনাল পর্যন্ত বাইপাস সড়কের দুই পাশে লাগামহীনভাবে গড়ে তোলা হয়েছে অবৈধ স্থাপনা ও দোকানপাট। সড়কের দুই পাশে ফেলে রাখা ছ মিলের বড় বড় কাঠের গুঁড়ি, বাঁশ, মোটর গ্যারেজের গাড়ি পার্কিং সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এভাবে চলতে থাকলে অচিরে দখল হয়ে যাবে বাইপাস সড়কের দুই পার্শ্বের সমস্ত জায়গা। স্থানীয় বসবাসকারীরা অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ পরিবেশের ভারসাম্য রক্ষায় সরকারের সংশ্লিষ্ট বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি করেন। এ বিষয়ে পাবনা সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী আবুল মনসুর আহমেদ এই প্রতিবেদককে মুঠোফোনে বলেন, সেখানে দুর্ঘটনা ও যানজট সহ জনগণের হয়রানির বিষয়গুলো আপনি আমাদের জানালেন, আমরা অবগত হলাম। আমরা ডিসি অফিস বরাবর অ্যাপ্লিকেশন করে সেখানে ভ্রাম্যমাণ আদালত চালানো সহ সকল ব্যবস্থা গ্রহণ করব। Jannatul Afsana, C N F T V.
Start হচ্ছিল না।
তা আপনি এদিক ঢুকলেন কিভাবে?
না, আমার গাড়ি ওই পিছনে।
কোন গাড়ি স্টার্ট হচ্ছিল না? কোন টাকার পিছনে? একটা গাড়ি পিছনে নেই, আপনি গাড়ি আসলো কেন?
পিছনে পিছনে না, ও লাইনে ছিলাম।
নামেন, আপনি নামেন।
না মানে
আপনি যে এদিকে ঢোকালেন কি জন্যে?
প্রতিদিন প্রতিনিয়ত স্কোয়ারের গাড়ির জন্য এই জায়গা যানজট বাঁধে।
আপনিই তো ঢোকালেন রং সাইডে, তাহলে আর ঢুকছেন কেন?
রং সাইডে আমার তো শিডিউল টাইম আছে, ক্লাস আছে।
শিডিউল টাইম কি আপনি রং সাইডে এসে যেতে পারবেন না?
রং সাইড দিয়ে আমি একা যাই না, অনেক গাড়ি যায়।
তারপর অনেকে যায়, ওই জন্য আপনি মূর্খের মতো কাজ করবেন।
না না, মূর্খ মতো না তো।
তাহলে এটা তো মূর্খের মতো কাজই হলো।
এখানকার আগে মূলত ব্যবস্থা করতে হবে, ট্রাফিক ব্যবস্থা করতে হবে।
আপনি শিক্ষিত ছেলেগুলো টান দিচ্ছেন, ও ট্রাফিক ব্যবস্থা না করলে আপনার যা ইচ্ছা মতো চলবে।
ট্রাফিক ব্যবস্থা না করলে এখানে শৃঙ্খলা ফিরে আসবে না।
মানে আপনি তো শৃঙ্খলা মানতেছেন না, শৃঙ্খলা ফিরে আসবে থেকে?
শৃঙ্খলা আমি মানতেছি না, একথা বলা ভুল।
একটা গাড়ি ঢোকে না আপনি ছাড়া।
হ্যাঁ, আগে ট্রাফিকের একটা ব্যবস্থা করেন আপনারা, আপনার কাছে এটি অনুরোধ।
আপনি ঢোকানো আগে তো একটা গাড়ি এখানে ঢোকে নাই।
তার মানে আপনি বলতে চান যে আপনার কোনো দায়বদ্ধতা নাই?
না, অবশ্যই দায়বদ্ধতা আছে।
তাহলে আপনি রাস্তা জাম করলেন কেন?
না, আমি তো একা করি নাই।
আপনি রাস্তা জাম করলেন কেন?
আপনাদের কাছে অনুরোধ, এখানে একটা ট্রাফিকের ব্যবস্থা করবেন, তাহলে সব আইন শৃঙ্খলা ঠিক থাকবে। প্রতিনিয়ত যানজটে পাওয়া স্কোয়ারের স্কোয়ারের গাড়ির জন্য একমাত্র।
আপনার মেরিল বাইপাস সড়কে এখানে প্রতিনিয়ত প্রতিদিন যে ট্রাফিক জ্যামটা হয়, ট্রাফিক এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। ইভেন এই জায়গায় যে যানজটটা হয় ড্রাইভারদের অসচেতনতা এবং তারা বারবারই বলছে যে স্কোয়ারের গাড়ি, কিন্তু আমরা এখানে আশেপাশে কোনো স্কোয়ারের গাড়ি দেখতে পাচ্ছি না। প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কয়েকটা বাস এখানে ঢুকে আছে এবং একটা স্কোয়ার গাড়ি আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে সেটার লাইনেই আছে, কিন্তু রং সাইড দিয়ে তেল ট্যাঙ্ক লরি এবং স্কোয়ার এবং এই যে পাবনা এক্সপ্রেস, তারপর চ্যালেঞ্জার সহ বিভিন্ন গাড়ি রং সাইডে ঢুকে এই যানজটটা সৃষ্টি করছে এবং এটা প্রতিনিয়তের কাজ, যার কারণে প্রশাসনের জনসাধারণের দাবি এখানে একটা কলেজ পাশে আমরা এই সংবাদ প্রকাশের কারণে গাড়িটা দ্রুত গতিতে ব্যাক দিচ্ছে, ব্যাক দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জায়গা থেকে বলবো যে প্রশাসনের সুদৃষ্টি এই জায়গাটা খুবই দরকার। প্রতিনিয়ত এখানে বড় বড় দুর্ঘটনা ঘটছে, যার ফলে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। আমরা চাইবো যে জনগণ এবং মানুষ সুশৃঙ্খল ভাবে চলাফেরা করুক। এবং আপনারা এই সাইডে দেখতে পাবেন যে তিনটা গাড়ি একই দিক থেকে প্রত্যেকটা গাড়ি চারটা লেন করে ফেলছে, তাহলে অপোজিটের গাড়িগুলো আসবে কিভাবে, সেই ব্যবস্থাটা বা সেই চিন্তাটা কিন্তু তারা করেননি। তো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তিন থেকে চারটা গাড়ি ঢুকেছেন, যার যার কারণে যা রক্ত গরম যাদের ইয়াং ছেলে, এরা কিন্তু শৃঙ্খল মেনে রাস্তায় দাঁড়িয়ে আছে, অনেক দীর্ঘক্ষণ অপেক্ষা করছে এখানে সিএনজি এবং অটো। মানে যে সকল মানে আমরা বলি যে অক্ষর জ্ঞানহীন মানুষ, তারা এই যে এখানে একটা মানে অবৈধ একটা গাড়ি ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল সমস্যা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে পৌরবাসী সহ আশেপাশের জনগণ ভোগান্তির শিকার হচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু অটো এবং সিএনজি আছে, এরা কিন্তু অক্ষর জ্ঞানহীন, কিন্তু এরা এরা কিন্তু সুশৃঙ্খল ভাবে এখানে দাঁড়িয়ে আছে। অথচ যারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আসছে, হাজার হাজার শত শত ছেলেপেলে আপনারা দেখতে পাচ্ছেন রং সাইডে ঢোকে। এরা জাতির ভবিষ্যৎ, এরা জাতির বিবেক, এরাই নাকি আগামীর বাংলাদেশ, এরা পরিবর্তন করবে এই বাংলাদেশকে। তাহলে সামান্য ট্রাফিক আইন যারা মানছেন না, তারা কিভাবে এই নতুন আগামীর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাই? দর্শক দেখেন, দেখেন আরেকটি গাড়ি পেছনে সরাই নিচ্ছে। আমাদের ক্যামেরা অন করার সাথে সাথে সে অনেক দূরে এগিয়ে এসেছিল, সরাই নিয়েছে। এবং আমার বাম পাশে দর্শক দেখতে পাচ্ছেন যে চ্যালেঞ্জার নামে একটা গাড়ি ঢুকেছে, বগুড়ার গাড়ি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে প্রতি মুহূর্তে এই সমস্যার সমাধান পৌরবাসী সহ পাবনাবাসী চায়, যাতে করে। এবং আপনারা জানেন যে পাশেই সদর হাসপাতাল, এখানে অনেক মুমূর্ষু রোগী, ইমার্জেন্সি রোগী এখান থেকে ঢাকা, রাজশাহী, বিভিন্ন জেলা থেকে এখানে আসে, আবার এখান থেকেও যায়। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে প্রশাসনের সুনির্দিষ্ট একটা পদক্ষেপ এই মোড়ের জন্য নিতে হবে, যাতে করে যানজট সহ বিভিন্ন সমস্যা হয়। এবং এখানে স্থানীয় ছেলেপেলে প্রতিদিন সময় দেয়, কিন্তু এটা তো কোনো সমাধান না। এই যে ট্রাকটা বের হচ্ছে, এই ট্রাকটা আরো আধা ঘন্টা আগে বের হবে, কিন্তু প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গাড়ি ঢোকার কারণে একদম মুখোমুখি লেগেছিল, যার কারণে বের হতে পারেনি। দর্শক, আমরা চাই প্রশাসন এই বিষয়ে সুনির্দিষ্ট একটা সুদৃষ্টি দেবে।
একটা অ্যাম্বুলেন্স ছিল, দেখেন মিনিমাম এনে এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, ভেতরে মুমূর্ষু রোগী, অথচ এই যানজট এবং অনিয়মের কারণে এই অ্যাম্বুলেন্স যথাসময়ে তার গন্তব্যে পৌঁছাতে পারছে না। একটা মানুষের জীবন মরণের যে বিষয়টা এখানে দেখা যাচ্ছে যে আমাদের এই জায়গাটাতে যদি সঠিক ট্রাফিক ব্যবস্থাপনা না থাকে তাহলে এই জায়গা থেকে আমরা কখনোই মুক্ত হতে পারবো না। দর্শক আমাদের সাথে থাকুন, আমরা আরো দেখাচ্ছি। চাপাও, হাট টাইম চাপা, মাইল একবারে শেষ করবো না। কোনে সিরিয়াল এখানে ঢুকিস কেন, এখানে ঢুকিস কেন? আমি Shishir Islam, C N F T V Pabna.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।